একটি জান্নাত আছে যেখানে ক্লান্তি বলে কিছু নেই, নেই কান্না, নেই বিদায়, যার আকাশ আলোয় পূর্ণ আর বাতাসে বয়ে চলে শান্তির গন্ধ। এর নাম জান্নাতুল ফিরদাউস। সকল জান্নাতের মধ্যভাগ আর সর্বোচ্চ স্থান আল্লাহর আরশের ছায়ায় ঘেরা। সেখানে রয়েছে দুধ, মধু ও পানাহারযোগ্য সাদা পানির নদী, স্বর্ণে মোড়ানো প্রাসাদ আর এমন ঘর যা তৈরি করেছেন আল্লাহ নিজ হাতে তার প্রিয় বান্দাদের জন্য। কিন্তু কে পাবে এই জান্নাত? যে মানুষটি অন্ধকারে উঠে দাঁড়ায় আল্লাহর ডাকে, যে গোপনে দান করে, রাগ চেপে রাখে এবং যার হৃদয়ে শুধু একটাই আশা, ইয়া রাব্বি, তুমি কি খুশি আমার উপর? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন জান্নাত চাও তখন জান্নাতুল ফিরদাউস চাও। সহিহ বুখারী। কারণ সেটি জান্নাতের সেরা, প্রথম এবং সবচেয়ে উচ্চ মর্যাদার স্থান। তুমি কি চাও সেই জান্নাতে আল্লাহর আরশের নিচে একটু জায়গা? তাহলে আজই নিজের অন্তরটাকে প্রস্তুত করে নাও। তোমরা কি জানো জান্নাতের দ্বিতীয় স্তরের নাম কি? যদি জানো তবে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দাও।